বন্ধুরা, আজকে তোমাদের জন্য ফুলকপির একটা অন্য ধরনের রেসিপি নিয়ে এসেছি, একদম চাইনিজ নামের শেজওয়ান কলিফ্লাওয়ার। চলো তাহলে রেসিপিটা একদম ঘরোয়া উপকরণে কিভাবে তৈরি করা যায় দেখে নিই।
এই রেসিপিটা করতে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। একটা ছোট বাটিতে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি 2 চামচ ময়দা নিলাম আর 2 চামচ কর্নফ্লাওয়ার নিলাম, 1/4 চা চামচ মতো হলুদের গুঁড়ো নিলাম, হাফ চামচের একটু বেশি প্রয়োজন মতো লবণ নিয়ে নিলাম, হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো নিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলো একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই মিশ্রণটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। একবারে জল আমি এই জন্যেই দেব না, তাহলে বেশি তরল বা লিকুইড হয়ে গেলে তখন মুশকিল হয়ে যাবে। সেজন্য অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে গুলবো চামচের সাহায্যে। আরেকটু জল দিয়ে দিলাম, আবারও গুলে নিচ্ছি। এমনভাবে ব্যাটারটা গুললাম যাতে খুব বেশি ঘনও হয়নি, আবার খুব পাতলাও হয়ে যায়নি। এবার আমি ব্যাটারটাকে মোটামুটি 15 মিনিটের জন্য সরিয়ে রাখছি। এবার আমি গ্যাসের ওভেনের মুখে একটা কড়াই বসিয়ে প্রয়োজন মতো কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি জ্বালিয়ে দিয়ে মিডিয়ামে রেখেছি। এবার আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। দেখো, টমেটো দুটোর মুখটা আমি একটু কেটে নিয়েছি। 1 ইঞ্চি আদাকে খোসা ছাড়িয়ে এরকম টুকরো করে দিয়েছি, আর 4টে শুকনো লঙ্কাকে আমি এর সঙ্গে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। এবার ওই ফুলকপিটাকে এরকম মাঝারি সাইজ করে দেখো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাইজগুলো আমি এরকমই রেখেছি, খুব বড়ও না খুব ছোটও না। এবার এই সমস্ত উপকরণগুলো মিডিয়াম ফ্লেমে আমি 3 মিনিট মতো ভাপিয়ে নেব। খুব বেশি ভাপাবো না, তাহলে কিন্তু ফুলকপিগুলো গলে যেতে পারে। দেখো 3 মিনিট বাদে খুব ভালো করে ভাপানো হয়ে গেছে। আমি এই সমস্তগুলোর জল ছড়িয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। প্রথমে ফুলকপিগুলো তুলে নিচ্ছি, তারপর এক এক করে টমেটো, আদা কুচিগুলো আর যে শুকনো লঙ্কাগুলো সেদ্ধ হতে দিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি। ফুলকপি, টমেটো, আদা, শুকনো লঙ্কা এবার আমি ঠান্ডা করে নেব। দেখো টমেটো, আদা, শুকনো লঙ্কা সব ঠান্ডা হয়ে গেছে। টমেটো দুটোর আমি খোসাগুলো ছাড়িয়ে আলাদা করে ফেলে দেব।
এবার আমি একটা মিক্সিং জার নিয়ে ওই ঠান্ডা করা আদার টুকরোগুলো আগে দিলাম, টমেটো দুটোও দিয়ে দিচ্ছি একটুখানি চটকে নিয়ে, আর শুকনো লঙ্কাগুলোও দিয়ে দিলাম। আমি বীজ সমেতই শুকনো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে দিলাম, তাতে একটু ঝাল হবে। তোমরা যদি ঝাল কম খেতে চাও তাহলে বীজগুলো ফেলে দিও।
দেখো পেস্টটা তৈরি হয়ে গেল। গ্যাসের ওভেনের মুখে একটা প্যান বসিয়ে 3 চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল নিয়ে গরম করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু সাদা তেল বা রিফাইন্ড অয়েলেই করতে হবে।
তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে কর্নফ্লাওয়ার আর ময়দা ব্যাটারটা তৈরি করেছিলাম সেটার মধ্যে ভাপানো ফুলকপিটা একটা একটা করে দিয়ে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি গরম তেলের মধ্যে ভাজার জন্য। আমি দুটো ব্যাচে ফুলকপির পাকোড়াগুলো ভাজবো, তাহলে একটার সঙ্গে একটা গায়ে লেগে থাকবে না বা লেগে যাবে না, সুন্দর করে ভাজা হবে। প্রথমে আমি এই কটা ফুলকপি দিয়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আমি 1 মিনিট মতো একদম নাড়াচাড়া করব না, নিচের দিকটা ভালো করে ভাজা হলে তাহলেই আমি উল্টাবো। দেখো ফুলকপিগুলো নিচের দিকটা হালকা গোল্ডেন কালার তৈরি হয়ে গেছে বা হয়ে গেছে। আমি আস্তে আস্তে একটা একটা করে ফুলকপিগুলো উল্টে নেব, আর খুব বেশি লাল করে আমি ভাজবো না, গোল্ডেন গোল্ডেন ভাজবো। দেখো এইভাবে উল্টে পাল্টে সবকটা ফুলকপিগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে একই পদ্ধতিতে বাকি ফুলকপিগুলো আমি ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। এইভাবে নাড়াচাড়া করতে করতে এই ফুলকপিগুলো দেখো ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। দেখো এবার ওই তেলের মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের ক্যাপসিকামকে এরকম বীজগুলো ভেতর থেকে ফেলে দিয়ে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ছোট ছোট করে, সেগুলো ছাঁকা তেলে ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেখো সবকটা ক্যাপসিকামের টুকরো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে ভেজে নিচ্ছি। সামান্য একটু পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি ক্যাপসিকামের সঙ্গে। ক্যাপসিকামের টুকরোগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে দিচ্ছি অন্য একটা পাত্রে তেল ঝরিয়ে। দেখো সবকটা ভাজা ক্যাপসিকামকে আমি সুন্দর করে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি তেল ঝরিয়ে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখে আমি ওই তেলের মধ্যে যে টমেটো, শুকনো লঙ্কার আদার পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি এই পেস্টটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে সাইড থেকে। মোটামুটি 2 মিনিট মতো আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো একদম শুকিয়ে গেছে মশলাটা, সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে।
এবার আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম, এর মধ্যে 2 চামচ হোয়াইট ভিনিগার দিলাম, 1 চামচ চিনি দিলাম। চিনিটা দিলে রান্নাটার টেস্টটা খুব ব্যালেন্স হয়ে যাবে।
লবণ আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি রান্নাটার মধ্যে।
দেখো, এবার আমি ভেজে রাখা ফুলকপির যে টুকরোগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। সবকটা ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি 1 মিনিট মতো কষিয়ে নিচ্ছি ফুলকপির টুকরোগুলো মশলার সঙ্গে।
ঠিক 1 মিনিট বাদে ভেজে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো রান্নাটার মধ্যে মিশিয়ে দিলাম।
আরও 1 থেকে 1.5 মিনিট মতো ক্যাপসিকামের টুকরোগুলো এই রান্নাটার মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। এবার আমি টমেটো, আদা আর শুকনো লঙ্কার পেস্টটা যে মিক্সিং জারে করেছিলাম সেটা ধুয়ে মোটামুটি 1 কাপ মতো জল দিয়ে দিলাম রান্নাটার মধ্যে। দিয়ে জলটাকে আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি রান্নাটার সঙ্গে। এর বেশি জল আমি দেবো না, কারণ এই রান্নাটা কিন্তু একদম গা মাখা হবে, একটু একটু গ্রেভি থাকবে।
2 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে এরকম নাড়তে নাড়তে আমি রান্নাটা করব।
দেখো, এই শেজওয়ান কলিফ্লাওয়ার এই রেসিপিটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি হয়। এই রান্নাটা ভাতের সঙ্গে তো ভালো লাগেই, তাছাড়াও রুটি লুচি পরোটার সঙ্গে বেশি ভালো লাগে। একদম তৈরি হয়ে গেছে। এতটাই আমি গ্রেভি রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে আর একটু গ্রেভিটা টেনে যাবে।
শেজওয়ান কলিফ্লাওয়ার একদম রেডি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে দিলাম।